অটোক্যাডের মেনুবারটা হাইড হলে যে উপায়ে ফিরিয়ে আনবেন, আমাদের এখানে কিন্তু মেনুবারটা শো করতেছে না, মেনুবারটা কোনো নাই। এখানে মেনুবারটা আনার জন্য কুইক অ্যাক্সেস টুলবারে ক্লিক করবেন। এখান থেকে এই যে অ্যারোর মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, অ্যারোতে ক্লিক করবেন। এখান থেকে শো মেনুবার, শো মেনুবারে ক্লিক করলে এখানে ফাইল মেনুবারটা আসবে, edit menu bar, view, insert, format, tools, draw, dimension, modify সবগুলোই শো করবে। এই মেনুবারটা অনেক সময় হাইড হয়ে যায়। জাস্ট আমরা এখানে রাইট ক্লিক করব, শো মেনুবারটা আবার হাইড হয়ে গেছে। এখন অ্যারোতে ক্লিক করব, এখান থেকে শো মেনুবারটা। এখন আমাদের প্রয়োজনীয় টুলসগুলো ফিরিয়ে আনতে হবে। টুলসগুলো আনার জন্য এখান থেকে কিবোর্ড থেকে টাইপ করবেন রিবন, রিবন ক্লিক করবেন, রিবনে ক্লিক করবেন। রিবনে ক্লিক করলে আপনি শো করবে টুলসগুলো। এখন আপনি মেজারমেন্টগুলো চেক দিতে পারবেন। আমি যদি একটা লাইন নেই, লাইনে ক্লিক করলাম, ফার্স্ট পয়েন্ট ক্লিক, এখান থেকে 3 ফিটের একটা লাইন নিলাম। ওকে, মেজারমেন্ট চেক দেওয়ার জন্য অবশ্যই ডাইমেনশনে ক্লিক করবেন, First point click, second point click, 3 feet show করছে। এখন দেখেন এই 3 ফিটের মেজারমেন্টটা কিন্তু অনেক বড় দেখা যাচ্ছে ডাইমেনশনটা। সেটা ছোট করবেন কিভাবে? ডি লিখে এন্টার দেবেন, তারপরে মডিফাইতে যাবেন। মডিফাইতে যাওয়ার পর টেক্সট থেকে টেক্সট হাইটটা এটা 3 ইঞ্চি করে দিবেন অথবা 2 ইঞ্চি করে দিবেন, 3, ওকে, সেট করেন, ক্লোজ। দেখবেন যে ছোট হয়ে গেছে। আরও যদি ছোট করতে চাই ডি লিখে এন্টার, মডিফাইতে ক্লিক, এখান থেকে টেক্সট হাইটটা 1 ইঞ্চি করে দিলাম, ওকে, সেট করেন, ক্লোজ। দেখবেন যে অনেক ছোট হয়ে গেছে। এভাবে চাইলে ডাইমেনশনের যে মেজারমেন্টটা আছে ছোট বড় করতে পারবেন। এখন টুলসগুলো যদি আপনি ক্লাসিক মোড করতে চান সেটা কিভাবে করবেন? এখান থেকে রিবন ক্লোজ করে দিবেন, রিবন ক্লোজ। এখন টুলসে যাবেন, টুলস থেকে টুলবার, এখান থেকে autocad, এখানে আপনার ড্র টুলবারটা লাগবে, আপনার পজিশন মতো সুন্দরভাবে বসায় দিবেন। রাইট ক্লিক করবেন, এখান থেকে ডাইমেনশন টুলবারটা লাগবে মেজারমেন্ট চেক দেওয়ার জন্য। ওকে, মডিফাই টুলবারটা লাগবে, মডিফাই টুলবারটা মডিফাই কোনো কিছু ডিলিট কপি করার জন্য। প্রপার্টিস টুলবারটা লাগবে কালারের জন্য, এটা ক্লোজ করে দিচ্ছি। এভাবে চাইলে খুব সহজেই মেনুবারটা শো করতে পারবেন।